আজকে আমরা দেখাবো estimating and costing বই থেকে কিভাবে মাটি খননের কাজ বের করতে হয়, ঠিক আছে। সো একটা ভবনের কিভাবে মাটি খননের কাজ বের করতে হয় এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে বের করব, মাটি খননের কাজ কিভাবে বের করতে হয়, ঠিক আছে। তো এখানে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে মাটি খননের কাজ সবসময় আমরা জানি মিটার কিউবে আর হচ্ছে ফিট কিউবে হয়, অর্থাৎ মিটার কিউবে বা ফিট কিউবে হয় সেটা বুঝে নিতে হবে, ঠিক আছে। অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মাপটা লাগে, ঠিক আছে। সো আমরা হচ্ছে গত ক্লাসে যেটা করাইছিলাম সেটা হচ্ছে যে প্রথম অধ্যায় কীভাবে কি পড়তে হবে, তারপর হচ্ছে একটা ফরম্যাট তৈরি করছিলাম যে কীভাবে আমরা ক্লাসগুলো করাবো সেই বিষয়ে। তো যারা দেখে নেয় অবশ্যই দেখে আসতে পারেন। সো কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কোন ক্লাসটা আজকে করাবো। সো এখানে ধরেন এই চ্যাপ্টারে হচ্ছে আমাদের পাঁচটা নিয়মের ম্যাথ আছে। সো আমরা জাস্ট হচ্ছে পাঁচটা নিয়মের ম্যাথ করাবো, তারপর হচ্ছে একদিন লাইভ ক্লাস করাবো, যার যে সমস্যা আছে এটা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। সো এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা একটা প্রবলেম দেখছি যে এটা এটা থেকে আমরা কিভাবে মাটি খননের কাজ বের করব। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমরা estimating ওয়ানে তো মাটি খননের কাজ করছি, ওইখানে তো আমরা বের করছি, ঠিক আছে। ওইটা ছিল কি সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিতে যে ড্রয়িংগুলো ছিল অর্থাৎ হচ্ছে আমাদের সবগুলা বের করে ওইটা থেকে আমরা বের করতে পারতাম, দৈর্ঘ্য প্রস্থ দিলে আমরা এই দৈর্ঘ্য প্রস্থ দিয়ে বের করতে পারতাম। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে শুধু গ্রেড বিমটা, এটা হচ্ছে আধুনিক পদ্ধতি, যে আধুনিকের মধ্যে দেখবা সবসময় হচ্ছে আমাদের এরকম হয় যে এরকমভাবে পিলার হয় আর এইভাবে ঢালাই হয়, ঠিক আছে, ফুটিংটা এরকম হয়। কিন্তু আগে আমরা যে বিল্ডিংটা করেছিলাম সেটা হচ্ছে যে জাস্ট ইটের, সবগুলো হচ্ছে এই এখান থেকে ইট আমরা গাঁথুনি করে আস্তে আস্তে চিকন করে তুলছি, ঠিক আছে, মানে মোটার থেকে আস্তে আস্তে চিকন করছি, ঠিক আছে। আগে ছিল এরকম, বাট এটা হচ্ছে আধুনিক, এটা হচ্ছে নতুন নিয়ম। সো এটাই ভেরি ইম্পর্টেন্ট, সো এটা ভালোভাবে শিখে নেবেন, ঠিক আছে। সো কীভাবে বের করবো? সো প্রথম হচ্ছে গ্রেড বিমের সেন্টার লাইন বের করতে হবে। তো কীভাবে বের করবো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো আমি চিত্রটা আপনার জন্য খুব বড় করে এঁকেছি, ঠিক আছে, সো আপনারা দেখতে যাতে সুবিধা হয়। আর এই বইটা ফলো করতেছি, এটা হচ্ছে ছেচল্লিশ নম্বর পেজের estimating টু যে বইটা হক স্যারের, ঠিক আছে, এই বইটা ফলো করতেছি। সো আমরা একটু দেখে নেবেন। সো এটা হচ্ছে একটা চিত্র। সো এটা থেকে আমরা বের করবো হচ্ছে কিভাবে মাটি খননের কাজটা বের করতে পারি, ঠিক আছে। সো আমি এটা এভাবে ধরলাম যাতে খুব ভালোভাবে দেখতে পারেন সেই বিষয় নিয়ে। সো এখানে প্রথম যেটা করব সেটা হচ্ছে এই ড্রয়িং থেকে আমরা গ্রেড বিমটা বের করব। সো গ্রেড বিম কোনটাতে আছে দেখেন, গ্রেড বিম হচ্ছে এটা, এই যে গ্রেড বিমগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে গ্রেড বিম। সো আমরা এটার হচ্ছে পরিমাপটা আগে বের করব। সো এটা বের করার আগে আমি যেটা করব সেটা হচ্ছে যে আমরা লিখে নেব যে গ্রেড বিমের বাহিরের অংশ, অর্থাৎ বাইরের অংশ, অর্থাৎ এই দেওয়ালটার বাইরের অংশটা বের করব। সো কীভাবে বের করব? এই আগের মতো সিস্টেম, এই এটাকে সম্পূর্ণ সেন্টার লাইনটা আমরা বের করব, এই সম্পূর্ণ সেন্টার লাইনটা, ঠিক আছে। সো এটা বের করার জন্য আমি প্রথমে লিখে নিই, দেখেন বারো পয়েন্ট ফাইভ, এই যে এই কেন্দ্র আছে আমরা এই কেন্দ্র থেকে যদি আমি এটাকে এরকমভাবে ধরি, এর মোটা করে ধরি, এই কেন্দ্র থেকে আমাকে এই পাশে আসতে, আমি আবার বলি দেখেন এটা এটা, ঠিক আছে, এই কেন্দ্র থেকে এই পাশে আনতে হচ্ছে বারো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, আমরা বারো পয়েন্ট ফাইভ লিখলাম, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে তিনশো, এই জন্য আমরা তিনশো সেন্টিমিটার লিখলাম। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এই মাপগুলো কীভাবে বুঝবো? যে প্রথম মাপটা দেওয়া থাকবে এটা হচ্ছে হরিজন্টাল মাপ দেওয়া থাকবে, আর যেটা থাকবে ফরের যেটা থাকবে এটা হচ্ছে ভার্টিক্যাল, ঠিক আছে। সো এইভাবে থাকবে। সো যেটা করবো সেটা হচ্ছে বারো বারো পয়েন্ট ফাইভ আমরা লিখলাম, ঠিক আছে, বারো পয়েন্ট ফাইভ লিখলাম। তারপর হচ্ছে তিনশো সেন্টিমিটারের জন্য এখান থেকে এখানে দূরত্ব তিনশো সেন্টিমিটার জন্য তিনশো সেন্টিমিটার লিখলাম। তারপর হচ্ছে যেটা দেখবো সেটা হচ্ছে যে এটার এটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। কীভাবে বুঝবো? এই দেখেন এই যে এটার মধ্যে দেওয়া আছে আমাদের, এটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, এখান থেকে এখানে এই যে এই ফিলারটা দেখেন এটা, এটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। সো এই জন্য আমরা জানি যে দেওয়ালটা পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে। সো এখানে যেটা করব সেটা হচ্ছে যেহেতু পঁচিশ সেন্টিমিটার দেওয়া আছে, হুম পঁচিশ সেন্টিমিটার, এই জন্য আমরা হচ্ছে এখানে পঁচিশ সেন্টিমিটার লিখলাম, ঠিক আছে। সো লিখার পর দেখেন এখান থেকে এই যে এই যে এখান থেকে এখানে আসলাম পঁচিশ সেন্টিমিটার লিখা, হুম আবার এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে আমাদের কত, চারশো, এখানে দেওয়া আছে চারশো, এই জন্য আমরা চারশো বসাইলাম, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এই এখানে আসলাম, এখান থেকে আমাদেরকে আবার এই কেন্দ্রে যেতে হবে না, এই এখানে আসলাম, এখান থেকে এই কেন্দ্রে আসতে হলে কি করতে হবে আমাদের বারো পয়েন্ট ফাইভ যোগ করতে হবে। সো বারো পয়েন্ট ফাইভ যোগ করলাম। সো যোগ করার পর ইন্টু টু কেন দিলাম, আমরা একটা জিনিস চিন্তা করবো যে ড্রয়িংয়ের এই পাশে এখান থেকে এখানে দূরত্ব আছে, আবার এই পাশেও এখান থেকে এখানে দূরত্ব গ্রেড বিম দেওয়া হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা দুইটা একসাথে করে নেব, এই জন্য টু ইন্টু দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে সবাই বুঝতে পারছি আশা করি। তারপর হচ্ছে দ্বিতীয়টা। সো এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া আমরা কি এই পাশ দিয়ে এতটুকু হিসাব করব না হচ্ছে এই পাশ দিয়ে হিসাব করব? বিষয়টা হচ্ছে যেভাবে তোমাদের সুবিধা হয় এভাবেই করবা, ঠিক আছে। সো আমি দেখতেছি যে এই পাশে যেহেতু ছোট ছোট অনেকগুলো আছে, এটা একটা ছোট, এটা একটা, এটা মানে অনেকগুলো ছোট, একটা দুইটা তিনটা চারটা হয়, আর এদিক দিয়ে হচ্ছে একটা দুইটা তিনটা। সো হিসাবে আমরা এটা করব। সো এটা করলে কীভাবে করতে হয় সেটাই বের করি, দেখো। সো এখান থেকে দেখো আমি যদি এখানে দেখাই, সো দেখো আমরা হচ্ছে এই টু ইন্টু দিছি, দেওয়ার পর হচ্ছে প্লাস, প্লাস দিয়ে এই যে এই লাইনটা শুরু করলাম এখন, ঠিক আছে। তো এই লাইনটা শুরু করলে বারো পয়েন্ট ফাইভ। সো আমরা আবার যদি চিন্তা করি যে এই যে এই এটা, ঠিক আছে, এই কেন্দ্র থেকে আমরা এই যে এই কেন্দ্র থেকে যদি এই এই বরাবর আসি, মানে এই দাগ বরাবর আসি, তাহলে বারো পয়েন্ট ফাইভ লিখতে হয়। বারো পয়েন্ট ফাইভ আমরা লিখলাম। লিখার পর এই এখান থেকে এই যে কেন্দ্র থেকে শুধু আমরা এখানে আসছি, বারো পয়েন্ট ফাইভ লিখলাম। আবার এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে দুইশো পঞ্চাশ, আমরা দুইশো পঞ্চাশ লিখছি, ঠিক আছে। তারপর দেখেন এই যে এই ওয়ালটা, সো এটা হচ্ছে পার্টিশন ওয়াল, সেটা বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দেওয়া থাকবে, ঠিক আছে। সো বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আমরা লিখে নিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এখানে প্লাস বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এটা লিখলাম, লিখা দেখেন এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে দুইশো পঞ্চাশ। সো আমরা এখানে উপরে প্লাস দুইশো পঞ্চাশ লিখলাম। এখানে এটা এখানে হইতো, আমি হচ্ছে লিখার কিছু ভুলের কারণে হচ্ছে এটা উপরে লিখলাম, ঠিক আছে, দুইশো পঞ্চাশ প্লাস। এটা হচ্ছে কোথায় হবে, এখানে হবে, এই বারো পয়েন্ট ফাইভের পরে এটা, ঠিক আছে। আমরা এটা লিখলাম, ঠিক আছে। লিখার পর আবার এখানে আসলাম, ঠিক আছে। এখান থেকে এটার আমরা জানি যে পঁচিশ সেন্টিমিটার, সো আমরা জাস্ট এখানে পঁচিশ সেন্টিমিটার এটা লিখলাম, ঠিক আছে। তো পঁচিশ সেন্টিমিটার লেখার পর দেখেন এখান থেকে এখানের দূরত্ব হচ্ছে পাঁচশো দশ সেন্টিমিটার, আমরা পাঁচশো দশ সেন্টিমিটার লিখলাম, ঠিক আছে। তারপর দেখেন এই পাঁচশো দশ সেন্টিমিটার এখানে আসলো, এখান থেকে আবার এই কেন্দ্রতে যাইতে হলে আমরা লিখতে হবে, যদি এটা এরকম মোটা থাকে তাহলে হচ্ছে এখান থেকে আসতে হলে বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। সো আমরা সেম বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার লিখলাম। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া টু টু দেওয়া হয় কেন? সো আবারও বলি, যেহেতু একটা দূরত্ব এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে একটা, সো এখানে দেওয়াল আছে একটা, মানে গ্রেড বিম আছে একটা, এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা, এই জন্য আমরা টু দিলাম, ঠিক আছে। তো সম্পূর্ণটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আছে three six four five centimetre. So এটাকে যদি আমরা একশো দিয়ে ভাগ দিই তাহলে রেজাল্টটা আসে হচ্ছে কত, ছয়ত্রিশ পয়েন্ট ফোর ফাইভ মিটার, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা কি বাহিরের দেওয়ালের গ্রেড বিমটা বের করতে পারলাম, ঠিক আছে। এবার বের করবো হচ্ছে আমরা কিভাবে হচ্ছে ভিতরেরটা বের করতে হয়। এই যে ভিতরে এই এখান থেকে এখানে একটা গ্রেড বিম আছে, এখান থেকে এই যে এখান থেকে এখানে একটা গ্রেড বিম, এখান থেকে এখানে একটা গ্রেড বিম, আবার এখান থেকে এখানে একটা গ্রেড বিম, ঠিক আছে। সো এটা আমরা বের করবো। সো এটা কিভাবে বের করবো সেটাই দেখাচ্ছি। দেখেন ভিতরের ডান থেকে বামে, ভিতরের দেওয়াল, তো ডান থেকে বাম কি, এই যে ডান থেকে এটা হচ্ছে ডান, ডান থেকে এদিকে বাম। তো আমরা যদি হিসাব করে দেখি, দেখেন বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আমরা হিসাব করি তাহলে দেখেন এখানেই করি বারো পয়েন্ট ফাইভ, এই যে এখানে যদি আমরা কেন্দ্র ধরি, এই যে এটা হচ্ছে এটা, এই কেন্দ্র থেকে যদি আমরা এখানে আসি, অর্থাৎ এই কেন্দ্র থেকে যদি এখানে আসি তাহলে বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এখানে বসাইতে হয়, বসাইলাম। তারপর হচ্ছে দেখেন এই যে এখান থেকে যদি আমরা এখানে আসছি, এখান থেকে এই এখান পর্যন্ত দূরত্ব হচ্ছে কত, তিনশো, ঠিক আছে। সো আমরা এখান থেকে এখানে দূরত্বটা তিনশো আমরা বসাইলাম, ঠিক আছে। দেখেন আমরা ভিতরের সেটা যদি বের করি, ডান থেকে বামে যদি যাই, সো আমরা এই দেওয়ালটা বের করবো, ঠিক আছে। এই দেওয়ালটা বের করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এটা বের করব, ঠিক আছে, এটা। সো আমরা দেখেন এই যে এই একটা দেওয়াল যদি হিসাব করি, আমরা এখানে না দেখাই এখানে দেখাই, এখানে করলে সহজ হবে, জাস্ট দুইটা রুম আর এখানে অনেকগুলো রুম, ঠিক আছে। সো এখান থেকে যেটা করব সেটা হচ্ছে যে এই কেন্দ্র থেকে যদি এদিকে যাই তাহলে বারো পয়েন্ট ফাইভ বসাইলাম। সো এখান থেকে যদি এখানে আসি তাহলে হচ্ছে তিনশো, সো আমরা তিনশো বসাইলাম, দেখেন, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এই এখান থেকে এখানে হচ্ছে আমরা জানি পঁচিশ সেন্টিমিটারের জন্য পঁচিশ সেন্টিমিটার বসাইলাম, ঠিক আছে। সো এখান থেকে কোথায় আসলাম, এই এখান থেকে এখানে আসলাম পঁচিশ সেন্টিমিটার। এখান থেকে আবার যদি এই পাশে আসি তাহলে হচ্ছে আমাদের চারশো, এই জন্য আমরা চারশো বসাইলাম, ঠিক আছে। সো দেখেন তারপর হচ্ছে দেখেন এই চারশো এখানে আসলাম, এখান থেকে আমরা এই কেন্দ্রতে যাইতে হলে কি করতে হবে, বারো পয়েন্ট ফাইভ যোগ করতে হবে। সো আমরা বারো পয়েন্ট ফাইভ যোগ করলাম, ঠিক আছে। তাহলে আমরা কি পাইলাম, এই যে এখান থেকে এখানে দূরত্বটা আমরা পাইলাম, ঠিক আছে। তাহলে ভিতরের এটা বের করলাম। সো এই পাশে এটা হচ্ছে বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এখানে কোনো গ্রেড বিম হয় না, এটা পার্টিশন ওয়াল যেহেতু, এখানেও বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা পার্টিশন হবে না। সো এখানে আসি, নিচে আসি, নিচে আসলে কি দেখি আমরা যে এখানে আর একটা ওয়াল আছে, এখান থেকে এখানে একটা ওয়াল আছে, ঠিক আছে, যেহেতু এটা কলাম আছে এখানে একটা ওয়াল আছে। সো এটা কীভাবে বের করবো? সো এটা আমরা একটু নর্মাল জানি। দেখেন এই যে এই কেন্দ্র থেকে যদি আমরা এই কেন্দ্রতে আসি, ঠিক আছে, মাথায় আসি, তাহলে হচ্ছে বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার আমরা বসাইলাম, এখানে প্লাস হবে, বসাইলাম। তারপর হচ্ছে এটা কাটা, আমি এদিকে বসাই নাই। সো বারো পয়েন্ট ফাইভ এখান থেকে এখানে এসে বসাইলাম, বসাইলাম। দেখেন এই যে রুমগুলা এখান থেকে আমরা জানি চারশো, এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে চারশো, এই জন্য আমরা এখানে চারশো বসাইলাম। তারপর দেখেন এখানে আসার পর আমরা এই কেন্দ্রতে যাইতে হবে, অর্থাৎ এখান থেকে এতটুকু চলে আসছি, আসার পর এই কেন্দ্রতে যাইতে হলে আবার বারো পয়েন্ট ফাইভ, বারো পয়েন্ট ফাইভ বসাইলাম। এখন প্রশ্ন হচ্ছে বারো পয়েন্ট ফাইভ মানে কেন হয় সবসময়? কারণ হচ্ছে আমরা জানি যে যেহেতু পঁচিশ সেন্টিমিটার এর অর্ধেক হচ্ছে বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। সো এই জন্য আমরা লিখলাম। তো সবগুলোর যদি যোগ করি, সবগুলোর যোগ করলে আসে one one seven five centimetre. এটাকে যদি আমরা একশো দিয়ে ভাগ দিই তাহলে রেজাল্টটা আসে হচ্ছে এগারো পয়েন্ট সাত পাঁচ মিটার, ঠিক আছে। তাহলে আমরা এটা বুঝতে পারছি ভিতরেরটা। এখন হচ্ছে যেটা উপর থেকে নিচ, ঠিক আছে, উপর থেকে নিচেরটা কীভাবে বের করবো, যে উপর থেকে নিচের মধ্যে যদি আমরা তাকাই, দেখেন এখানে একটা, এখান থেকে এখানে একটা গ্রেড বিম আছে। সো আর আসেনি না, আর কোথাও নাই, যেহেতু আমরা এই পাশেরটা আর এই পাশেরটা বের করে নিছি, বাট বাকি আছে শুধু এটা। সো এটা কীভাবে বের করবো সেটাই এখন দেখাবো ইনশাআল্লাহ। সো ফার্স্টে বলে যেটা করতে হবে সেটা হচ্ছে যেটা উপর থেকে নিচে বের করবো, সেটা হচ্ছে যে দেখেন এখান থেকে আবার আমাদের এরকম যদি ওয়াল থাকে, এখান থেকে এই কেন্দ্র থেকে এই ওয়ালে আসতে, অর্থাৎ এই কেন্দ্র থেকে এই ওয়ালের লাস্ট মাথায় আসছে, ভিতরের লাস্ট মাথায় আসতে বারো পয়েন্ট ফাইভ আমরা যোগ করতে হয়। সো আমরা বারো পয়েন্ট ফাইভ যোগ করলাম, ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন এখান থেকে এখানে উচ্চতা হচ্ছে কত, দুশো পঞ্চাশ, বারো পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ কেন হলো এখানে, এখানে পর দেখেন যে এখানে এসে আবার বারো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, বারো পয়েন্ট ফাইভ আমরা আবার যোগ করলাম বারো পয়েন্ট ফাইভ এই ওয়ালটার। তারপর হচ্ছে এই ওয়ালের পার হইয়া আবার দেখলাম যে এটার দূরত্ব হচ্ছে দুইশো পঞ্চাশ, আমরা এই জন্য দুইশো পঞ্চাশ এখানে বারো পয়েন্ট ফাইভ এটা লিখলাম, তারপর দুইশো পঞ্চাশ, এই জন্য দুইশো পঞ্চাশ লিখে নিলাম। তারপর দেখেন এখানে আসলাম, এখান থেকে এটা পার হইতে পঁচিশ লিখতে হয়, পঁচিশ সেন্টিমিটার। সো আমরা হচ্ছে এখানে পঁচিশ সেন্টিমিটার লিখলাম, ঠিক আছে। তারপর দেখি এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে কত, এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে পাঁচশো দশ, আমরা পাঁচশো দশ লিখে নিলাম, ঠিক আছে। তারপর বারো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, যেহেতু আমরা এই কেন্দ্রতে আসতে হবে, এখান থেকে এই কেন্দ্র পর্যন্ত আসতে হবে, সেহেতু আমরা এখান থেকে এই কেন্দ্র পর্যন্ত আসতে বারো পয়েন্ট ফাইভ আবার লিখতে হয়, এই জন্য বারো পয়েন্ট ফাইভ আবার লিখলাম, ঠিক আছে। সো সবগুলো যদি আবার যোগ করি তাহলে রেজাল্ট আসে one zero seven two point five, ঠিক আছে। সো এটাকে যদি আমরা একশো দিয়ে ভাগ দিই তাহলে মিটারে চলে যাবো দশ পয়েন্ট সেভেন দুই পাঁচ মিটার, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম এখান থেকে সেন্টার লাইনটা সবগুলো বের করতে পারলাম। সেন্টার লাইন বলতে হচ্ছে আমরা গ্রেড বিমের সেন্টার লাইন, ঠিক আছে। আগে বের করতাম সম্পূর্ণ দেওয়াল, কোথাও মানে কোনোটাও বাদ যেত না, বাট এখন বের করছি হচ্ছে গ্রেড বিম যেখানে আছে এটাই বের করলাম, ঠিক আছে। সো ভালো কথা, এখান থেকে সবচেয়ে বেশি তোমাদের ভুল যেটা হবে সেই বিষয়টা আমি লাস্টে আলোচনা করবো ইনশাআল্লাহ।
তো তারপর হচ্ছে আমরা যেহেতু সবগুলো পাইলাম, সো সবগুলো আমরা মোট যোগ করলাম। মোট কীভাবে যোগ করব দেখো, আমরা একটু আগে বের করছিলাম যে প্রধান যেটা গেট বিম, বাইরের গেট বিম ছত্রিশ পয়েন্ট হ্যাঁ আমরা যেটা বের করছি ছত্রিশ পয়েন্ট চার পাঁচ মিটার, এই জন্য ছত্রিশ পয়েন্ট চার পাঁচ মিটার লিখলাম মোট দেয়া। তারপর হচ্ছে আমরা যেটা বের করছি সেটা হচ্ছে যে এগারো পয়েন্ট এগারো পয়েন্ট হচ্ছে সাত পাঁচ মিটার, এগারো পয়েন্ট সাত পাঁচ মিটার লিখলাম। তারপর হচ্ছে যেটা বের করছি সেটা হচ্ছে যে দশ পয়েন্ট সাত দুই পাঁচ, দশ পয়েন্ট সাত দুই পাঁচ ten point seven two five, ঠিক আছে, এটা লিখলাম। সো সবগুলো যদি আমরা যোগ করি তাহলে রেজাল্ট আসে আটান্ন point nine two five metre. So আমরা মোট সেন্টার লাইন আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে মূল সেন্টার লাইন, ঠিক আছে, সেন্টার লাইন আমরা পেয়ে গেলাম। সো এখন হচ্ছে মূল বিষয়, আমরা মাটি খননের কাজটা বের করব। সো এখানে জাস্ট দুইটা স্টেপ নিতে হবে আমাদের মাটি কাটার কাজ, ঠিক আছে। মাটি কাটার কাজে হচ্ছে আমরা যেটা করবো সেটা হচ্ছে কলামের জন্য আর হচ্ছে বিমের জন্য, গ্রেড বিমের জন্য, ঠিক আছে। সো কলামের জন্য যেটা করব সেটা হচ্ছে N into L into B into H. N হচ্ছে নাম্বার। তো সবচেয়ে বেশি যেটা তোমাদের প্যারা হবে যে কলামের সংখ্যাটা বের করার জন্য, ঠিক আছে। সো এখানে দেখো কলামের সংখ্যা আমরা কয়টা বের করি, দেখো এন সমান সমান কলাম কয়টা আছে আমরা আগে দেখবো। সো দেখো এখানে যদি একটা, দুইটা, তিনটা, ঠিক আছে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, হ্যাঁ, কিন্তু এখানে হাইট একটা কলাম আছে, ঠিক আছে, এখানে সিঁড়িঘরের মধ্যে, ঠিক আছে, তোমরা এটা দেখবা পাশে সবসময় এরকম একটা দেওয়াল থাকে। সো এরকম হাইট দুই একটা আমাদের ইয়া থাকবে, কলাম থাকবে, এই কলামগুলো তোমাদের বের করতে হবে। সবচেয়ে বেশি তোমরা বিভ্রান্ত হবে এই বিষয়টাই, ঠিক আছে। তো এই জন্য তোমরা খুব ভালোভাবে এটা খুঁজে নিবা বা কয়েকটা করবা, অনেকগুলা যদি করো তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবা, ঠিক আছে। সো তাহলে আবার যদি গণনা করি তাহলে কটা হয়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে, নয়টা, দশটা, এগারোটা। সো আমরা কলাম এন, এন এর মান কি লিখতে পারি, এই এন এর মান আমরা লিখলাম এগারো, ঠিক আছে। তারপর হচ্ছে এল, এল কত, এল হচ্ছে দেখো আমরা এখানে কলাম যেহেতু বের করছি সেটা হচ্ছে একশো ইন্টু একশো, তার মানে এল হবে একশো আর বি হবে একশো। একশো মানে কি সেন্টিমিটার, তো আমরা যদি মিটার নিই তাহলে হচ্ছে one one. So one metre আমরা লিখলাম এল এর মান, যেহেতু একশো সেন্টিমিটার ছিল এটাকে আমরা মিটারে ওয়ান মিটার নিয়ে আসলাম। তারপর বি এর মান ওয়ান মিটার নিয়ে আসলাম। তারপর হচ্ছে দেখো উচ্চতা একশো দশ কীভাবে আসলো, সো এটাতে হিসাব করতে হবে এখানে। দেখো আমরা কিন্তু জিএল জিএল লেভেল, ঠিক আছে, জিএল পর্যন্ত আমরা বের করবো। সো গ্রাউন্ড লেভেল, সো যেটা বের করবো সেটা হচ্ছে দেখো এখান থেকে যে ইটের ইয়েটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে, সেভেন ফাইভ আর হচ্ছে বাইশ পয়েন্ট ফাইভ। তো এখান থেকে এখানে দূরত্বটা হচ্ছে আমরা তিরিশ, ঠিক আছে, এখান থেকে এখান থেকে এখান দূরত্ব তিরিশ, কীভাবে হলো বাইশ point five plus seven point five যোগ করলে হয় তিরিশ, ঠিক আছে। তিরিশের সাথে এখান থেকে এখানে উচ্চতা হচ্ছে তিরিশ, তাহলে দুইটা যোগ করলে হয় কত ষাট, আর এখান থেকে এখানে উচ্চতা হচ্ছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর ষাট কত প্লাস ষাট, ঠিক আছে, তাহলে সমান সমান একশো দশ সেন্টিমিটার। তো এটা যদি মিটারে নেই, একশো দিয়ে বাঘ দেই, তাহলে রেজাল্ট আসে one point one zero. So সে সেই জন্যই আচ্ছা আমরা এটা লিখলাম ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, ঠিক আছে। দেখো এখানেও লিখছি পঞ্চাশ ইন্টু তিরিশ ইন্টু তিরিশ, সরি প্লাস প্লাস, ঠিক আছে। সো এটা আমরা বসালাম, তাহলে যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্ট আসে বারো পয়েন্ট হ্যাঁ এক শূন্য মিটার কিউব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। সো আরেকটা অ্যান্সার বিমে, গ্রেড বিমের জন্য আমরা কীভাবে বের করবো সেটা আমাদেরকে ভালোভাবে জানতে হবে। সো এটার জন্য যেটা বলবো সেটা হচ্ছে এন গ্রেড বিম যেহেতু একটা, সবগুলোকে আমরা একটা ধরছি, যেহেতু আমরা মোট পরিমাণটা বের করছি আটান্ন পয়েন্ট নাইন টু ফাইভ। সবচেয়ে বেশি ভুল হয় যে জায়গাতে সেটা হচ্ছে যে এখানে এইচ এর মানটাতে ভুল করবা তোমরা সবাই, জানি আমি, আর হচ্ছে তোমরা এই এল এর মানটাতে সবাই ভুল করবা। সো এটা কীভাবে ভুল হবে না সেই বিষয়টা এখন দেখাবো ইনশাল্লাহ। সো এন এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। ও তারপর হচ্ছে এল এর মান, এল এর মান হচ্ছে আমরা বের করছি হচ্ছে আটান্ন point nine two five, but এখানে লিখলাম হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট নাইন টু ফাইভ, কেন? ঠিক আছে, এটার অ্যান্সারটা দিচ্ছি। তারপর হচ্ছে বি এর মান, সো বি এর মান হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, কেন আসলো? তা আমরা জানি যে নর্মালি জানি যেহেতু হচ্ছে আমাদের এটা গ্রেড বিম, সো গ্রেড বিমের মাপ জানি পঁচিশ ইন্টু তিরিশ, ঠিক আছে। সো পঁচিশ যেহেতু আমরা জানি কলাম যেহেতু পঁচিশ, সেহেতু আমরা জানি যে গ্রেড বিমের এই অংশটা কত, এই অংশটা হচ্ছে কত পঁচিশ, আর উচ্চতাটা হচ্ছে তিরিশ। তাহলে উচ্চতা তিরিশ যদি হয়, এটা যদি মাঝখানে হয় তাহলে উপরে হবে পনেরো সেন্টিমিটার আর নিচে হবে পনেরো সেন্টিমিটার। এই যে এখান থেকে এই গ্রেড বিমের উপরের অংশ পনেরো সেন্টিমিটার, নিচের অংশ পনেরো সেন্টিমিটার, ঠিক আছে। সো এখন যেটা করব সেটা হচ্ছে যে আমরা বি এর মান আমরা কত পেয়েছিলাম এখানে পঁচিশ পেয়েছিলাম, তো পঁচিশ যদি আমরা একশো দিয়ে ভাগ দিই তাহলে zero point two five metre হয়, ঠিক আছে, এটা মিটার নিলাম। তারপর হচ্ছে দেখো এইচ এর মানটা, এইচ এর মানটা কীভাবে বসাইবো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এইচ এর মানটা হচ্ছে দেখো আমরা যেহেতু এটা গ্রাউন্ড লেভেল, সো এখান থেকে এই নিচের অংশটা মাটি কাটতে হবে, উপরের অংশতে মাটি থাকে না, সো এই উপরের অংশ মাটি কাটতে হবে না। সো যেহেতু এটা এখান থেকে এখানে হচ্ছে তিরিশ সেন্টিমিটার আমরা জানি, যেহেতু লাগছে পঁচিশ ইন্টু তিরিশ, সো আমরা জানি যে এখান থেকে এখানে তিরিশ সেন্টিমিটার, সেহেতু আমরা যদি দুই অর্ধেক করি তাহলে রেজাল্ট আসে এই পাশে পনেরো সেন্টিমিটার, যে মাটির নিচে হচ্ছে পনেরো সেন্টিমিটার, মাটির উপরে পনেরো সেন্টিমিটার, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমরা পনেরো সেন্টিমিটার মাটি কাটতে হবে মাত্র, ঠিক আছে। সো যেহেতু পনেরো সেন্টিমিটার কাটতে হবে সেহেতু এইচ এর মান হচ্ছে পনেরো সেন্টিমিটার। পনেরো সেন্টিমিটার যদি আমরা একশো দিয়ে ভাগ দিই তাহলে রেজাল্ট আসে zero point one five metre, ঠিক আছে। তাহলে হচ্ছে আমরা বুঝতে পারছি যে এস এর মানটা কীভাবে আসলো। এখন মেইন বিষয় হচ্ছে যে আমরা এল এর মানটা কীভাবে আসলো সেটাই দেখাবো। তো দেখেন এল এর মানটা আমরা জানি যে এল এর মানটা সবসময় হচ্ছে যেভাবে আসে সেটা হচ্ছে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে এল সমান সমান C L minus one by two half into, ঠিক আছে, তিরিশ ইন্টু ওয়ান, ঠিক আছে। তা কেন হবে সেটাই দেখাচ্ছি। আমরা মোটটা বের করছি কত আটান্ন পয়েন্ট, এই যে আটান্ন point nine two five. So আমরা এখানে এটাই লিখবো যে আটান্ন, ঠিক আছে, আটান্ন পয়েন্ট নাইন টু ফাইভ, ঠিক আছে। তারপর হচ্ছে মাইনাস হাফ হলো কেন, এই দেখেন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু যেহেতু আমরা এই যে পিলারগুলা, ঠিক আছে, এই যে পিলারগুলো, ঠিক আছে, এই যে পিলারগুলো মাটি খনন করছি তখন কিন্তু আমরা দুই পাশের এই যে আমরা পিলারের কিন্তু এই যে গ্রেড বিমের জন্য জাস্ট এতটুকু দরকার মাটি কাটা, ঠিক আছে, আমরা এই পাশে এখান থেকে এখানে মাটি কেটে ফেলছি, ঠিক আছে। তার মানে কি এই গ্রেড বিমের চারোপাশে এই যে গ্রেড বিমের এই পাশে এই পাশে এই পাশে মাটি কাটা হয়ে গেছে, ঠিক আছে, এই যে গ্রেড বিমের এই পাশে এই পাশে এই পাশে এই পাশে মাটি কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো এই যেহেতু মাটি কাটা হয়ে গেছে, সো এই জন্য আমাদেরকে সেন্টার লাইন থেকে এটা বাদ দিতে হবে। সো কীভাবে বাদ দেবো সেটা হচ্ছে যে আমরা হাফ ইন্টু, ঠিক আছে, তিরিশ ইন্টু ওয়ান, ঠিক আছে। তো সেটা হচ্ছে যে যেটা সেটা হচ্ছে যে হাফ যেহেতু আমরা দুই পাশে বাদ দেবো এই জন্য হাফ দিছি, হ্যাঁ ঠিক আছে, ইন্টু তিরিশ। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া তিরিশ সেন্টিমিটার তিরিশ কোথা থেকে আসলো, ঠিক আছে, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে এটা তিরিশ কোথা থেকে আসলো, আরেকটা হচ্ছে যে ওয়ান কোথা থেকে আসলো। ওয়ান কোথা থেকে আসলো এটা সিম্পল বিষয়, সেটা হচ্ছে যে আমরা জানি যে এখান থেকে এখানের প্রস্থ হচ্ছে যে আমরা জানি কত একশো সেন্টিমিটার, এই জন্য আমরা যদি মিটার নিই তাহলে হচ্ছে এটা ওয়ান মিটারে হয়, ঠিক আছে। সো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে এই তিরিশ কোথা থেকে আসলো। এখন হচ্ছে জয়েন্ট সংখ্যা, জয়েন্ট সংখ্যা কীভাবে বের করবো সেটাই এখন আপনাদেরকে দেখাবো। সবচেয়ে বেশি ভুল হয় যেটাতে এই ম্যাথগুলোতে, এটা তো হচ্ছে জয়েন্ট সংখ্যা কীভাবে বের করতে হয়। দেখেন আমি জয়েন্ট সংখ্যাটা হিসাব করে দেখাই। দেখেন এটা যেহেতু কলাম, কলামের দুই পাশে দেখি এটা একটা জয়েন্ট আর এটা একটা জয়েন্ট, তাহলে কয়টা হলো দুইটা। তো এই যেহেতু এখানে একটা কলাম আছে তাহলে এখানে হচ্ছে দুইটা আর এখানে হচ্ছে একটা দুইটা তিনটা, তাহলে কত হলো দুইটা তিনটা চারটা পাঁচটা হচ্ছে, ঠিক আছে। আমরা যদি এটাতে গুনি পাঁচটা ছয়টা সাতটা আটটা, ঠিক আছে। আর এখানে যদি গুনি, আমি আবার গুনি একটু দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, ঠিক আছে, আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, ঠিক আছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ, ঠিক আছে। তার মানে তিরিশটা পাইছি, এই জন্য আমাদের এখানে বসাইছি হচ্ছে তিরিশ, ঠিক আছে। সো মেন এটার থেকে যদি আমরা তিরিশ ইন্টু ওয়ান এগুলো যদি ক্যালকুলেশন করি, মেন সেন্ট্রাল লাইন হচ্ছে আটান্ন পয়েন্ট নাইন টু ফাইভ আর মাইনাস হাফ, আর তিরিশ হচ্ছে জয়েন্ট সংখ্যা, তিরিশ ইন্টু ওয়ান হচ্ছে প্রস্থ বি, ঠিক আছে। এটাকে আমরা মিটার থেকে আর সেন্টিমিটার থেকে মিটারে আছি, এই জন্য ওয়ান হচ্ছে, ঠিক আছে। সো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে রেজাল্টটা আমরা যেটা পাই সেটা হচ্ছে যে তেতাল্লিশ point nine two five metre. এই জন্য এল এর মানটা হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট ফাইভ, এই দেখো, এই জন্য আমাদের এল এর মানটা হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট নাইন টু ফাইভ। দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো কীভাবে আমরা বিল করছি। আমি আবারও বলি, এটা হচ্ছে মেন সেন্টার লাইন, এটার থেকে বাদ গেছে হাফ, দুই পাশে বাদ যাবে, এই জন্য হাফ দিলাম আমরা। সো আমরা জানি যে প্রস্থ, প্রস্থ হচ্ছে বি এক মিটার, একশো সেন্টিমিটার, এই জন্য মিটার নিলে ওয়ান মিটার হয়। সো এখানে হচ্ছে জয়েন্ট সংখ্যা হচ্ছে তিরিশ, ঠিক আছে, এই জন্য আমরা তিরিশ বসাইছি, সেটা ক্যালকুলেশন করে যত পাইছি রেজাল্টটা এত হয়েছে। সো এইগুলো সম্পূর্ণটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যে রেজাল্টটা পাবো, ঠিক আছে, দেখি আমরা রেজাল্টটা কত আসে।
দেখেন ওয়ান ইন্টু তেতাল্লিশ point nine two five plus zero point two five plus zero point one five, ঠিক আছে। তাহলে আমরা ক্যালকুলেশন করলে রেজাল্ট আসে হচ্ছে ছেচল্লিশ পয়েন্ট, এখানে রেজাল্ট আসে ছেচল্লিশ point three two five metre cube. তাহলে ছেচল্লিশ, তাহলে মোট যদি হয় মোট, তাহলে মোট যেটা পাবো সেটা হচ্ছে প্রথম বের করছি বারো পয়েন্ট বারো পয়েন্ট কত বারো পয়েন্ট ওয়ান জিরো, তারপর প্লাস ছেচল্লিশ পয়েন্ট, এখন যেটা বের করছি গ্রেড বিমের জন্য ছেচল্লিশ পয়েন্ট থ্রি টু ফাইভ, ঠিক আছে। সো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্টটা যত আসে, যদি প্লাস দিই তাহলে হচ্ছে বারো পয়েন্ট ওয়ান জিরো, রেজাল্টটা আসে হচ্ছে ছাপ্পান্ন four two five metre cube. তাহলে মূল মাটি কাটার পরিমাণ হচ্ছে আমাদের ছাপ্পান্ন পয়েন্ট এটা আসে। তাহলে আশা করি সবাই বুঝতে পারবেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি খুব ভালোভাবে করে দেবো। দরকার প্রয়োজনে আমরা এই অধ্যায়ে সবচেয়ে কঠিন অঙ্কটা আমরা করাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। সেই জন্য সবাই কমেন্ট করেন, বা কমেন্ট করলে ইনশাল্লাহ আমরা করাই দেবো। সো আগামী ক্লাস আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কীভাবে সোলিংয়ের কাজ বের করতে হয়, ফেটাস্টোনের কাজ বের করতে হয়, ঠিক আছে। এই অধ্যায় থেকে আরও তিনটা ম্যাথ করাবো আমরা, ঠিক আছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আমরা আগামী দিন যেটা দেখাবো সেটা হচ্ছে মাটি বট্টের কাজ। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।